বৃহস্পতিবার বিকাশ ভবনের সামনে ফের উত্তাল হয়ে উঠল চাকরি প্রার্থীদের আন্দোলন। গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের দাবিতে দুপুরে করুণাময়ী থেকে মিছিল করে প্রায় শতাধিক চাকরিহারারা বিকাশ ভবনে পৌঁছায়। তাদের মূল দাবি, নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের তালিকা প্রকাশ করা হোক এবং অযোগ্যদের নিয়োগ বাতিল করা হোক। আজকের বিক্ষোভ কর্মসূচিতে ৮ জন প্রতিনিধি বিকাশ ভবনে স্মারকলিপি প্রদান করেন।
সিবিআই এর তরফ থেকে এবং এসএসসির তরফ থেকে যারা টেন্টেড হিসাবে চিহ্নিত, তাহলে তাদেরকে বলা হয়েছে যে টাকা ফেরত দেওয়ার গল্প। কিন্তু আমাদের যে interim relief group C group D ক্ষেত্রে বলা হলো, সেখানে কি বলা হলো না, নোটিফিকেশন হলো সকলকে দেওয়া হবে। তাহলে এটা কন্ট্রাডিক্টরি অফ কোর্ট হলো না? তাহলে এই জায়গাটা কি করে মানলেন? এবং সেইখানে মানার জন্য আজকের হাইকোর্টে এই যে ইন্টারিম রিলিফটা এখন প্রশ্নচিহ্নের মুখে, তার কারণ কি তার এগেনস্টে প্রচুর কেস হয়েছে, তারা সেটা পাবে কিনা সেটা এখন প্রশ্নচিহ্নের মুখে। দ্বিতীয়, সেখানে বলা হয়েছিল যে তাহলে কিছু সংখ্যক মানুষকে টাকা ফেরত দেওয়ার গল্প, তাহলে সেখানে তাদের লিস্টটা দরকার ছিল। সেই লিস্টটা যদি ওনারা প্রদান করতেন এবং যারা পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের লিস্টটা যদি ওনারা প্রদান করতেন, তাহলে যোগ্য অযোগ্যের ভাগটা হয়ে যেত। সেই ভাগটা নিয়ে আমরা কিন্তু পরবর্তী আইনি পদক্ষেপে যেতে পারতাম এবং সেই আইনি পদক্ষেপে গেলে আমরা কিন্তু সুরাহার পথ খুঁজে পেতাম, কিন্তু সেটা কিন্তু ওনারা করলেন না।
গত 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের রায়ে 2016 সালের এসএসসি নিয়োগ প্যানেল বাতিল হয়ে যাওয়ার পর থেকেই চাকরি প্রার্থীদের মধ্যে বিক্ষোভ সৃষ্টি হয়েছে। এই রায়ের পর প্রায় 25,753 জনের নিয়োগ বাতিল হয়, যার মধ্যে গ্রুপ সি এবং ডি, নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারীরা অন্তর্ভুক্ত। তবে যোগ্য প্রার্থীদের চাকরি ফিরিয়ে দেওয়ার বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করা হয়নি। কলকাতা থেকে শুভ্রজিৎ লাহার রিপোর্ট, Timelessdepiction News.